একদিন হযরত ঈসা আলাইহিস সালাম পথ চলাকালে দেখতে পেলেন একটি লোক নদীতে মাছ ধরতেছে। তিনি তাকে আল্লাহর পথে দাওয়াত দিলেন। লোকটি বলল, তুমি যে আল্লাহর নবী তার প্রমাণ কি? তিনি বললেন, তুমি যদি আমার অলৌকিক ঘটনা দেখতে চাও তবে আমাকে কিছু কাদামাটি এনে দাও, আমি তার দ্বারা একটি পাখি তৈরি করে তাতে ফু দেব, সাথে সাথে পাখিটি জীবিত হয়ে উড়ে যাবে। এছাড়া আমি অন্ধ, খঞ্জ ও কুষ্ঠ প্রকৃতি রোগের আক্রান্ত ব্যক্তি বিনা ওষুধে সুস্থ এবং মৃত লোককে জীবিত করতে পারি। তোমার বাড়িতে যা খেয়ে আসো এবং যা রেখে আসো তাও আমি বলে দিতে পারি। অবশ্যই এসব কাজে আমার পয়গম্বর হওয়ার যথেষ্ট প্রমাণ রয়েছে। লোকটি বলল, হে ঈসা, তুমি যদি জান্নাত থেকে খাদ্যদ্রব্য এনে আমাকে খাওয়াতে পারো তবে তোমাকে পয়গম্বর বলে বিশ্বাস করব এবং তোমার আল্লাহর প্রতি ঈমান আনব। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তৎক্ষণাৎ জান্নাত থেকে কিছু খাদ্য এসে হাজির হলো এবং খাদ্যগুলোর মধ্যে ৫টি রুটি, ৫টি কুরমা ও একটি ভুনা মাছ ছিল। তবে মাছটি অত্যন্ত বড় ছিল। হযরত ঈসা আলাইহিস সালামের অলৌকিক ঘটনা দেখার জন্য তখন সেখানে অনেক লোক সমবেত হয়েছিল। তাদের মধ্য থেকে এক ব্যক্তি বলল, হে ঈসা, তুমি যদি এই ভুনা মাছটি জীবিত করে দেখাতে পারো তবে তোমাকে আল্লাহর পয়গাম্বর বলে বিশ্বাস করব। হযরত ঈসা আলাইহিস সালাম ওই ভুনা মাছটিকে একটি ফু দিয়ে বললেন, কুম বিইজনিল্লাহ। মাছটির সাথে সাথে জীবিত হয়ে ভীষণ লাফালাফি করতে শুরু করল। যারা মাছটিকে দেখতে খুব কাছে এগিয়ে এসেছিল তাদের মধ্যে ৭০ জন লোক ওই মাছের আঘাতে গুরুতরভাবে আহত হল। তারপর তিনি মাছটিকে আরেকবার ফু দিতেই তা আবার ভুনা মাছে পরিণত হয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালামের উপস্থিতি লোকদের দেখে বললেন, তোমরা সকলেই এসো, আমরা আহার করি। তার আহ্বানে সাড়া দিয়ে দরিদ্র ও মুসাফিরগণ খেতে বসল এবং ধনী অহংকারী লোক গর্ববশত খেতে বসল না। যারা ওই খাদ্য খেল তাদের মধ্যে যারা দরিদ্র ছিল তারা অতি অল্প দিনের মধ্যেই ধনী হয়ে গেল। যারা চির অসুস্থ ছিল তারা সুস্থ হয়ে গেল। অনেক লোক খেয়েও ওই খাদ্য শেষ করতে পারল না বিধায় অবশিষ্ট খাদ্য অদৃশ্য হয়ে গেল। যারা এ খাদ্য আহার করল না তারা পরে খুব আফসোস করল। তাদের অনুরোধে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নিকট মোনাজাত করে আবার কিছু জান্নাতি খাদ্য আনলেন। সেদিন ৭০,০০০ লোক সেই খানা পেল। কিন্তু একই খাদ্য এক একজন এক এক প্রকারের স্বাদ অনুভব করল। যারা মিষ্টি ভালোবাসে তাদের মুখে তা মিষ্টি লাগলো, যারা জাল ভালোবাসে তাদের মুখে তা জাল লাগলো। অনেকের নিকট সামান্য টকযুক্ত মনে হলো, আবার কারো মুখে ইহা কিছু তিক্তবোধ হলো। হযরত ঈসা আলাইহিস সালামের অলৌকিক ঘটনা দেখে সামান্য কয়েকজন লোক তাকে আল্লাহর পয়গম্বর বলে বিশ্বাস করল। উপস্থিত জনতার মধ্যে অনেকেই বলল, ঈসা একজন মস্ত জাদুকর। যারা অহমিকার বশে সেদিনও ওই খাদ্য খেল না, তাদের মুখের আকৃতি শূকরের মতো হয়ে গেল। একদিন হযরত ঈসা আলাইহিস সালাম পথ চলতে চলতে দেখতে পেলেন একজন লোক রাস্তার কিনারায় বসে কান্নাকাটি করছে।
কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে তার শরীরে ঘা হয়ে পচে গেছে, কোনো কোনো স্থানের মাংস খসে পড়েছে, শরীরে মাছি বসে বনবন করতেছে এবং তার শরীরের অসহনীয় দুর্গন্ধে কেউ তার কাছে যাচ্ছে না। তিনি লোকটির নিকট গিয়ে বিসমিল্লাহ বলে তাকে স্পর্শ করা মাত্রই সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। তারপর তিনি আরও কিছু পথ অগ্রসর হয়ে দেখতে পেলেন একজন দৃষ্টিহীন মানুষ রাস্তার ধারে বসে করুণ সুরে ভিক্ষা চাচ্ছে। তিনি তার নিকট গিয়ে বললেন, পৃথিবীতে তোমার সবচেয়ে প্রিয় বস্তু কি? লোকটি উত্তর দিল, দুটি চোখ। তিনি বললেন, আমি যদি আল্লাহর হুকুমে তোমাকে দুটি চোখ দান করতে পারি, তবে তুমি আমাকে আল্লাহর পয়গম্বর বলে বিশ্বাস করবে কিনা? লোকটি বলে, অবশ্যই তোমাকে নবী বলে স্বীকার করব। তখন তিনি বিসমিল্লাহ বলে তার দু চোখ স্পর্শ করা মাত্রই অন্ধ লোকটি দৃষ্টি ফিরে পেল। আল্লাহর ঈসা আলাইহিস সালামের মুজিজা কোরআন মাজিদে এভাবে বর্ণনা করেছেন। সে রাসূল হিসাবে বনি ইসরাইলের নিকট উপস্থিত হয়ে বলল, নিশ্চয়ই আমি তোমাদের খোদার পক্ষ থেকে নিদর্শন নিয়ে এসেছি যে তোমাদের জন্য কাদামাটি থেকে পাখির আকৃতি তৈরি করব, অতঃপর এত ফুঁক দিলে আল্লাহর হুকুমে তা পাখি হয়ে যাবে এবং আমি জন্মান্ধ কুষ্ঠরোগীকে নিরাময় করি আর আল্লাহর আদেশে মৃতকে জীবিত করি। তোমরা যা খাও আর যা স্বীয় ঘরে জমা করে রাখো তাও খবর তোমাদের বলে দেবে। কোনো এক সময় হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতের উদ্দেশ্যে ওয়াজ নসিহত করছিলেন। এমন সময় একজন বয়স্ক মহিলা কান্না জড়িত কণ্ঠে এসে বললেন, হুজুর, আমার একটিমাত্র ছেলে, সে কঠিন রোগে আক্রান্ত, ফলে এখন তার আর বেঁচে থাকার উপায় নেই। দয়া করে যদি আপনি গিয়ে তার জন্য একটু দোয়া করতেন, তবে মনে হয় সে আরোগ্য লাভ করত। হযরত ঈসা আলাইহিস সালাম তখনই উঠে দাঁড়ালেন, উম্মতদের সঙ্গে নিয়ে সেই বৃদ্ধার বাড়ির দিকে রওনা হলেন। বৃদ্ধার বাড়ি বেশ কিছুটা দূরে অবস্থিত ছিল। সকলে কিছু দূর যাওয়ার পর একজন লোক এসে সেই বৃদ্ধাকে সংবাদ দিল, শুধু শুধু আল্লাহর পয়গম্বরকে কষ্ট দিয়ে লাভ কি, তোমার ছেলে তো মারা গেছে। সংবাদ শুনে বৃদ্ধার বুক ফাটা কান্নায় ভেঙে পড়লেন। হযরত ঈসা আলাইহিস সালাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি কেঁদো না, চলো, আমি তোমার ছেলেকে না দেখে ফিরে যাব না। তিনি বৃদ্ধার বাড়িতে গিয়ে দেখলেন বৃদ্ধার মৃত ছেলেটির আশেপাশে কয়েকজন লোক বসে কান্নাকাটি করছে। তিনি সকলের উদ্দেশ্য করে বললেন, তোমরা চুপ করো, ছেলেটি মরেনি, ঘুমাচ্ছে, আমি এখনই তাকে জাগিয়ে দিচ্ছি। তিনি ছেলেটির হাত ধরে একটু টান দিয়ে বললেন, কুম বিজনিল্লাহ। ছেলেটি সাথে সাথে ঘুম থেকে উঠে বসল। তাকে তখন সম্পূর্ণ সুস্থ দেখা গেল। আল্লাহু আকবার। একদিন হযরত ঈসা আলাইহিস সালাম একটি কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় দেখতে পেলেন কবর থেকে অতি উজ্জ্বল আলোকরশ্মি বের হচ্ছে। তিনি আল্লাহর নিকট প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমি এ কবরের মৃত ব্যক্তির অবস্থা জানতে চাই। ঠিক সেই মুহূর্তে উল্লেখিত কবরটি ফেটে ফাঁক হয়ে গেল এবং তার থেকে একজন লোক বের হয়ে এসে তাকে সালাম করল। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ওহে, পৃথিবীতে তুমি কি এমন পুণ্য কাজ করেছ যার জন্য তোমার কবর থেকে এত উজ্জ্বল আলোকরশ্মি বের হচ্ছে? লোকটি জবাবে বলল, হে ঈসা রুহুল্লাহ, প্রথমত আমার উপর কবরের অত্যন্ত কঠিন আযাব হচ্ছিল, কিন্তু পৃথিবীতে আমার একটি বুজুর্গ ছেলে আছে। যেদিন থেকে সে আমার জন্য দোয়া করতে শুরু করেছে, সেদিন থেকে আমার কবর থেকে সকল আযাব মুক্ত করে দেওয়া হয়েছে।
এখন আমি কবরে খুবই শান্তিতে অবস্থান করছি। এই কথা বলে সে আবার হযরত ঈসা আলাইহিসসালামকে সালাম করে কবরে চলে গেল এবং সাথে সাথে কবরের ফাঁকা মিশে গেল। কোনো এক সময় হযরত ঈসা আলাইহিসসালাম উম্মতের সাথে সফরে বের হয়ে দেখতে পেলেন পাথরের ধারে মৃত মানুষের একটি মাথার খুলি পড়ে আছে। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমি জানতে চাই এই মাথার খুলিটি কার ছিল? আল্লাহ তাআলা ওহী পাঠিয়ে হযরত ঈসা আলাইহিসসালামকে অবগত করলেন, হে নবী, তুমি ওই মাথার খুলিকে তোমার যা খুশি প্রশ্ন করো, সে তোমার প্রত্যেকটি প্রশ্নের জবাব দেবে। হযরত ঈসা আলাইহিসসালাম ওই কুলিকে জিজ্ঞেস করলেন, ওহে, আমি তোমাকে যেসব প্রশ্ন করব তুমি তার জবাব দেবে কি? আল্লাহর অসীম কুদরতে সেই কুলির ভিতর থেকে উত্তর এলো, হে ঈসা রুহুল্লাহ, আমি আপনার প্রতিটি প্রশ্নের জবাব দেব। তিনি প্রশ্ন করলেন, তুমি পৃথিবীতে পুরুষ ছিলে না স্ত্রীলোক ছিলে? পাপী ছিলে না পুণ্যবান ছিলে? তোমার শরীর লম্বা ছিল না খাটো ছিল? দাতা ছিলে না কৃপণ ছিলে? পৃথিবীতে তোমার নাম কি ছিল? মাতার কুলিটির ভিতর থেকে উত্তর আসলো, হে ঈসা রুহুল্লাহ, পৃথিবীতে আমি একজন অত্যন্ত প্রভাবশালী বাদশাহ ছিলাম। আমার নাম ছিল জমজমা বাদশাহ। পৃথিবীর অনেক বাদশাহ আমার অধীন ছিল। আমার নিরাপত্তার দায়িত্বে সর্বদা ৫,০০০ সহস্র সৈন্য নিয়োজিত থাকত। প্রতিদিন ৫,০০০ নর্তকী আমাকে নাচ দেখাত। সেবা করার জন্য যে কতজন সেবক ছিল তার কোনো হিসাব নেই। এসব আরাম আয়েশে ও হাসি খুশির মধ্যে আমার সময় কেটে যেত। একটি দিনের জন্য আমার মনে কোনোরূপ ভাবনা চিন্তার উদ্রেক হয়নি। এভাবে আমি ১২০০ বছর অত্যন্ত সুখে রাজত্ব করেছি। আমি পৃথিবীতে অত্যন্ত সুদর্শন ছিলাম। যে আমার রূপ দেখেছে সেই অভিভূত হয়েছে। আমি প্রতিদিন ১,০০০ ক্ষুধার্তকে খানা খাওয়াতাম। কিন্তু আমি আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান না এনে মূর্তি পূজা করতাম। সে সময়ে হযরত ইলিয়াস আলাইহিসসালাম পয়গম্বর ছিলেন। তিনি আমাকে সৎ পথে পরিচালিত করার জন্য অনেক উপদেশ প্রদান করেছিলেন, কিন্তু আমি তা একেবারেই বিশ্বাস করিনি। এখন আমার উপরে ভীষণ শাস্তি হচ্ছে। হযরত ঈসা আলাইহিসসালামের সঙ্গে উল্লিখিত মস্তকের কুলির আরও অনেক প্রশ্ন উত্তর হয়েছিল। অবশেষে তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি এখন আল্লাহর নিকট কি প্রত্যাশা করো? মাতার কুলি বলল, আপনি যদি অনুগ্রহ করে আমাকে জীবিত করে কিছুদিন পৃথিবীতে বাস করার সুযোগ দেন, তবে আমি আপনার ধর্ম গ্রহণ করে ইবাদত বন্দগী করে প্রায়শ্চিত্ত করব, যাতে পরকালে আমি এক কঠিন শাস্তি থেকে মুক্তি পাই। হযরত ঈসা আলাইহিসসালাম তার জন্য আল্লাহর নিকট প্রার্থনা করলেন। সাথে সাথে মস্তকের কুলি একটি সুন্দর যুবকে পরিণত হয়ে হযরত ঈসা আলাইহিসসালামকে সালাম করল এবং তার ধর্ম গ্রহণ করল। জমজমা বাদশাহ আবার পৃথিবীতে এসে ৮০ বছর জীবিত থেকে আল্লাহর ইবাদত বন্দগী করে মৃত্যুবরণ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিসসালাম অনেক দিন পর্যন্ত বনি ইসরাইলের মাঝে সত্য ধর্ম প্রচার করেন, কিন্তু তারা বিভিন্নভাবে পরীক্ষা করে তার বহু অলৌকিক ঘটনা দেখেও তাকে পয়গম্বর বলে স্বীকার করল না, বরং ধর্মের শত্রু মনে করে তাকে হত্যার ষড়যন্ত্র করতে লাগল। মাত্র ১২ জন লোক তার প্রতি বিশ্বাস স্থাপন করেছিল এবং তারা হযরত ঈসা আলাইহিসসালামের সাথে সাথে থাকত। একদিন তিনি তার উম্মতদের সাথে নিয়ে আইনুস সুলুব নামক একটি গৃহে আশ্রয় গ্রহণ করলেন। বনি ইসরায়েলরা এই সংবাদ শুনে রাতে ওই ঘর অবরুদ্ধ করে রাখল এবং ভোরবেলায় তাকে ধরে নিয়ে যাবে বলে সিদ্ধান্ত নিল। ইতিমধ্যে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাকে সেখানে প্রেরণ করলেন। তিনি ওই ঘরের ছাদ বিদীর্ণ করে ভিতরে প্রবেশ করে সকলের চোখ ফাঁকি দিয়ে হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়ে গেলেন। এ ব্যাপারে কোরআন কারিমে বলা হয়েছে, যখন আল্লাহ বলেন, হে ঈসা, নির্দ্বিধায় আমি তোমাকে ফিরিয়ে আনব এবং তোমাকে আমার নিকট উঠিয়ে আনব, আর যারা তোমাকে মেনে নিতে অস্বীকার করেছে তাদের থেকে তোমাকে পবিত্র করব। সূরা আলে ইমরান আয়াত 55। এদিকে বনি ইসরাইলের দলপতি হযরত ঈসা আলাইহিস সালামকে গ্রেফতার করার উদ্দেশ্যে এই ঘরে প্রবেশ করে। সকল জায়গা তন্ন তন্ন করে খুঁজেও হযরত ঈসাকে পেল না। ইতিমধ্যে আল্লাহর অশেষ কুদরতে সেউকের চেহারা পরিবর্তিত হয়ে অবিকল হযরত ঈসা আলাইহিস সালামের মতো হয়ে গেল। ভোর হলে বনি ইসরাইল সকলেই একসঙ্গে হযরত ঈসা আলাইহিস সালামকে ধরার জন্য ঘরে প্রবেশ করল এবং শৌককে দেখে তাকেই হযরত ঈসা আলাইহিস সালাম মনে করে কুপ্রহার করল। তারপর তাকে তাদের বিচারকের নিকট নিয়ে গেল। বিচারক তাকে শুলে চড়িয়ে হত্যা করার আদেশ দিলেন। সকলে মিলে হযরত ঈসারূপী সেউককে শুলে চড়িয়ে হত্যা করল। এদিকে সেউক নিজেকে সেউক বলে প্রমাণিত করার শত চেষ্টা করেও ব্যর্থ হল। এজন্য খ্রিস্টান সম্প্রদায় বলে থাকে, ইহুদিরা যীশুখ্রিস্টকে শুলে চড়িয়ে হত্যা করেছে, কিন্তু আসলে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়েছেন এবং হযরত ঈসা আলাইহিস সালামকে মনে করে বনি ইসরাইলরা অন্য একজনকে শুলে চড়িয়ে হত্যা করেছে, তা খ্রিস্টান সম্প্রদায় জানতে বা বুঝতে পারেনি। এ সত্য ঘটনা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করে বলেছেন, তারা বলে যে তারা ঈসাকে শুলে চড়িয়ে হত্যা করেছে, আসলে তারা অত্যন্ত ভুল ধারণার মধ্যে ছিল। আর যারা এ বিষয়ে দ্বিমত পোষণ করে তারাও ভ্রান্ত ধারণায় রয়েছে। তাদের নিকট এরকম কোনো প্রমাণ নেই, তাকে আল্লাহ তাআলা নিজের নিকটেই উঠিয়ে নিয়েছেন। মহান রব্বুল আলামিন অত্যন্ত শক্তিশালী। সূরা নিসা আয়াত 157 থেকে 158।